আসলে এই অ্যাক্সিডেন্টটা হলো কিভাবে?
It all happened so fast. The brakes failed.
বাংলায় বলুন please.
I do not speak Bangla.
চাচা, এখানে কাচ্চি খাওয়া যাবে না। হ্যাঁ,
আমি কাচ্চি খাবই। গেলাম না তোকে বিমানে, আমি কাচ্চি খাবই।
মা গো, অনেকদিন কিছু খাই নাই, দুইটা টাকা দাও মা।
আঙ্কেল, আপনি এখানে কিভাবে আসলেন?
এটা তো প্লেন।
এইখানে আপনি এলেন কই থেকে?
ভাই, আমার অনেক দিনের শখ ছিল আমি প্লেনে উঠব, কিন্তু কখনো টাকার জন্য উঠতে পারি না। আজ AI হইয়া উঠতে পারছি।
বন্ধুরা, টিকিট পাইনি তাই প্লেনের ছাদে করে নোয়াখালী যাচ্ছি। এইটাই মজা ভাই।
আমি কিন্তু আকাশেই ট্রেন্ড ফলো করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নাকি সেই দেখতে।
কিছু লুতুপু মেয়েরা স্কাই ডাইভিং করে সেই মজা পাচ্ছি। এত মজা কোনো ছেলে মানুষও দিতে পারবে না, এটাই বাস্তব। এখনকার ছেলেরা দুষ্টু, কিন্তু কাজের বেলায় শূন্য।
এই দেখো, কক্সবাজার এনজয় করতে এসেছি। নিচে গিয়ে রুমে যাব, তারপর iPhone 17 Pro Max pre booking দিব। কি যে মজা! দেশের এই প্রথম আমি 17 Pro Max pre booking করলাম, তা আবার হালাল টাকায়।
কালকে কক্সবাজার থেকে কয়টা আইফোন নিছো?
দুইটা আইফোন নিলাম, তাই অনেক কষ্ট হয়ে গেছে।
ভাই, আপনি স্পাইডারম্যান হয়ে ও রিক্সা চালাচ্ছেন।
আমি তো ভালোই আছি মিয়া, ওইদিকে দেখেন। এই টয়লেট ক্লিয়ার করবেন? টয়লেট, এই টয়লেট ক্লিয়ার করবেন? টয়লেট। তাজিম, তোর কারণে আজকে আমাদের এই অবস্থা।
স্যার, এই ব্রিজটা কতদিনে তৈরি হলো?
ব্রিজটা এক মাসে রেডি হয়েছে, আর এত শক্তিশালী যে ইনশাআল্লাহ আগামী 200 বছর টিকে থাকবে।
প্রবল বর্ষণে রাস্তাঘাটের বেহাল দশা, জনদুর্যোগ চরমে। দেখুন এই মুহূর্তে একটি মোটরসাইকেল, আরে আরে কি হলো?
এই যে এখনকার ছেলেপেলেরা খারাপ ভিডিওতে আসক্ত হয়ে যাচ্ছে, সেটা আপনি কিভাবে দেখেন?
আমি আসলে ফুল এইচডি তে দেখি।
বাচ্চারা দেখো তোমরা কি করলা জীবনে। আমি হাজবেন্ডের সাথে হনিমুনে আসলাম।
কি
হিংসে হই।
তোমাকে পেয়ে আমার জীবন ধন্য। এখন আসো একটু আদর করি।
বুইড়ার শখ কত, আগে আইফোন দে।
স্কাই ডাইভিং করার আর একটু মজা নেওয়ার জন্য নতুন বিয়ে করেছি। তোমার কেমন লাগছে?
আমি তো সেই মজা পাচ্ছি।
আমাদের প্রথম হানিমুন আকাশে।
আকাশে হানিমুন এক্সপেরিয়েন্স, জাস্ট ওয়াও।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার একটি চরম ভাঙা রাস্তায়, চারিদিকে শুধু গর্ত। ও মা, বাইকের ভাই গর্তে একদম হারিয়ে গেল, আমাদের হেল্প করতে হবে। দাদা, হলুদ আছে?
না দিদি, হলুদ তো শেষ। দুঃখিত, হলুদ শেষ। টিকটকের কারণে এখন সবাই কিনছে। টমেটোর দাম শুনে প্রেমে পড়া যায়, কিন্তু টিকবে কতদিন?
প্রেম টমেটোর মতোই, লাল হলেও ভেতরে টক।
শোনা গো আমার।
আবার কিচ্ছু পেল না। এসএসসি পরীক্ষায় ফেল করেছে বলে একটি কোটিপতি AI এর সাথে বিয়ে দিল, এখন সবাই তামাশা দেখে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
ভিক্ষা করে একটা গরু কিনছি, এখন গরুটারে প্লেনে উঠামু, দেশে নিয়ে যাইতে হইব। তোর দাদি না খায়া বসে রইছে।
এটা আমার প্রথমবার যে আমি গরুর সাথে প্লেনে উঠেছি। তোর দাদিমাকে বলিস এয়ারপোর্টে গাড়ি পাঠাতে।
Cows are not allowed on the plane. Get off now.
গরু নিয়ে বিমানে যেতে দিল না, তাই বিমান থেকে লাফ দিছি। তখন দাদিরে বলিস অনেক মজা লাগতাছে।
এই পাইলট, এই পাইলট,
বিমান তামা আমার আগাতে হবে। আমার বিমানে আগা আহে না স্যার, আমার ধান খেতে বসে আজ্ঞা অভ্যাস হবে।
চাচা, বিমানে উঠে পাদ মারা যাবে না।
I system, তখন বাথরুম কোন দিকে? একটু দেখাও, একটু দেখাও।
কি বললি বুড়া তুই? কি দেখাবো?
প্রশ্নের উত্তর দেখা।
চাচা, এখানে পাদ মারা যাবে না।
দূর লেওড়া, 70,000 টাকা দিয়ে টিকিট নিয়ে একটা পাদও মারতে পারুম না। গেলাম না তখন বিমানে। ওরা আমাকে প্লেনে পাততেও দিল না, আমি নেমে গেলাম। এখন পাততে যা মজা লাগছে। প্লেনে পাত দেওয়া নিষেধ।
80,000 টাকার টিকিট কেটেছি আর পাত দিতে পারবো না?
প্লেন থামান, আমি নেমে যাব।
শোনা গো আমার।
বিমানের মধ্যে কোনো কষ্ট নাই ভাই।
সুন্দর আপু দেখলে তো স্যার প্লিজ ভিডিও করবেন না।
একেবারেই কষ্ট নাই। না না, কোনো সমস্যা নাই আপু। গাইজ, আপুটা কি সুন্দর।
স্যার প্লিজ ভিডিওটা বন্ধ করুন।
জাস্ট একবার আপু, জাস্ট একবার প্লিজ।
আরে কোনো সমস্যা নেই, একবারই তো।
হেডার আলাপ করস। ভিডিও বন্ধ কর, নাইলে জানালা দিয়ে লাথি দিয়ে ফালাই দিমু।
মাফ করে দেন। কই তোমাদের সিট খালি, জামুনা তোদের বুসা।
চাচা, বিমানে উঠে পাদ মারা যাবে না।
আই তখন বাথরুম কোন দিকে?
আমি তো তাকেই বিয়ে করব যার ব্যবসা আকাশে উঠতেছে।
আমি বেলুন বেচি, আমার ব্যবসা প্রতিদিন আকাশে উড়ে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।